আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠায় যে প্রশ্ন বা ছকটা দেওয়া আছে এটা আমরা হচ্ছে আজকে পূরণ করবো। অর্থাৎ এখানে কি হবে বাকি ঘরগুলো আমরা পূরণ করব। তো যাই হোক, এখানে দেখো যে ক্রম সংখ্যা এক দুই তিন চার চার পর্যন্ত দেওয়া আছে। তো আমাদেরকে যেটি বলা আছে যে আমরা যতগুলো খুঁজে পাবো সবগুলো এই তালিকায় যোগ করব আর প্রশ্ন করে উত্তরও জেনে নিব। তো আমরা আরও বেশি ঘর এঁকে যতগুলো সম্ভব সামাজিক নিয়ম এই তালিকায় যুক্ত করব। তো আমাদেরকে আরও গড়গুলো এঁকে তারপর হচ্ছে সামাজিক হচ্ছে যে এই অর্থাৎ তালিকা যুক্ত করতে হবে। তো এখানে চার পর্যন্ত দেওয়া আছে, আমরা চাইলে আট টু পাঁচ ছয় পর্যন্ত বা আট পর্যন্ত লিখতে পারি, ঠিক আছে। তো এখানে দেখো সামাজিক নিয়মের তালিকা, যেমন প্রথমটা দেওয়া আছে বড়দের শ্রদ্ধা করা এবং নিয়ম পালনের কথা কে বলে দিয়েছে বা কোথা থেকে জেনেছে, মা বাবা, বয়স্ক আত্মীয় স্বজন। এই নিয়ম পালন না করলে কি হতে পারে, সবাই অপছন্দ করবে, অভদ্র বলবে। তো ঠিক আছে, তো এরকমভাবে হচ্ছে আমরা দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার করব। তো চাইলে আরও কিছু করতে পারি, এটা হচ্ছে খাতার মধ্যে আরও বেশিভাবে করতে পারি, যেহেতু আমাদের বলে দেওয়া আছে আরও বেশি, অর্থাৎ যতগুলো সম্ভব সামাজিক নিয়মে তালিকা যুক্ত করবো আর কি গড় রেখে। তো যাক, ছিয়ানব্বই পৃষ্ঠাটা আমরা সমাধান করি। তো চলো আনসারটা দেখা যাক। তো এখানে দেখো প্রথমটা করে দেওয়া আছে। তো দুই নাম্বার হচ্ছে দিতে পারো যে শ্রেণী শিক্ষকের সম্মানে দাঁড়ানো, ঠিক আছে। নিয়ম পালনের কথা কি বলেছে বা কোথা থেকে জেনেছো, মা বাবা, বড় আপু, বড় ভাইয়া। এই নিয়ম এই নিয়ম যদি পালন না করি তাহলে কি হতে পারে, শিক্ষককে অসম্মান করা হবে। আর তিন নম্বর দিতে পারো যে বাসে বা অন্য জায়গায় বড়দের জন্য বসার স্থান ছেড়ে দেওয়া। মা বাবা, আচ্ছা বাবা মা, শিক্ষক, গুরুজন এই নিয়মের কথা বলেছেন। আর এটার নাম মানলে কি হবে, সবাই অভদ্র বলবে। তো চার নম্বর দিতে পারো যে শিক্ষকদের দেখলে সাইকেল থেকে নেমে শ্রদ্ধা দেখানো, মা বাবা, শিক্ষক, বড় ভাই বোন, এটা হচ্ছে তোমাদেরকে বলেছেন। এবং এটা যদি না করি, নিয়ম পালন না করলে কি হবে, শিক্ষক অখুশি হতে পারে। তো এরকমভাবে পাঁচ নম্বর দিতে পারো যে ছোটদের আদর স্নেহ করা, মা বাবা আত্মীয় স্বজন বলেছেন, না করলে কি হবে, আমাকে নির্দয় ভাববে, সকলে অপছন্দ করবে। এবং ছয় নম্বর দিতে পারো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে ছোটদের জন্য উপহার নিয়ে যাওয়া, এটা আত্মীয় স্বজন গুরুজন শিখেছে, এবং না করলে কি হবে, সকলে অখুশি হবে এবং নিচু মানসিকতা সম্পন্ন বলে মনে করবে। সাত নম্বর দিতে পারো মোবাইলে আস্তে কথা বলা, মা বাবা ভাই বোন শিখেছে, এটা না করলে কি হবে, লোকজন অসভ্যভাবে অসভ্য ভাববে। আট নম্বর দিতে পারো সামাজিক অনুষ্ঠানে সকলকে দাওয়াত দেওয়া, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শিখেছে, না করলে কি হবে অসামাজিক বলে বিবেচনা করবে। তো যা হোক, এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে গড় বাকি গড় গড় দিতে পারো। তো তোমাদের বই যেহেতু চার পর্যন্ত দেওয়া আছে, চার পর্যন্ত আপাতত ছকটা পূরণ করো, ঠিক আছে। এখান থেকে হচ্ছে তিন চার, অর্থাৎ দুই তিন চার এ পর্যন্ত হচ্ছে পূরণ করলে হবে, প্রথমটা করে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তোমাদের আটানব্বই পৃষ্ঠা একটি ছক আছে সেটা পূরণ করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।